সকলকে জানাই বড়দিনের অনেক অনেক শুভকামনা। আমরা বরং শুনে নিই অনুরণনের একেবারে শুরুর কথা, অনুরণনের রূপান্তরের কথা। জন্ম রহস্য জানতে কার না লোভ হয় বলুন?
ছোটবেলায় স্কুলে পড়ার সময় প্রত্যেক বছর যখন অ্যানুয়াল পরীক্ষা হয়ে যেত, তারপরে আমাদের জীবন বিজ্ঞানের শিক্ষক দেবদাসবাবু লাইব্রেরির দায়িত্বে তখন ছিলেন। তো সেই লাইব্রেরি, তাতে যা বই ছিল তার এক অংশ সমস্ত স্টুডেন্টদের মধ্যে ভাগ করে দিতেন এবং এক মাস সময় থাকতো সেই বইগুলো পড়ে তারপরে সেখান থেকে নানান রকমের জিনিসপত্র জানা, নানান রকমের গল্প তৈরি করা। এখন আস্তে আস্তে বয়স বেড়েছে, বুড়ো হয়েছি আমরা, কিন্তু সেই সব বই পড়ার মধ্যে যে একটা অদ্ভুত অনাবিল আনন্দ, অদ্ভুত একটা নতুন জিনিস জানার একটা ইচ্ছে, সেই যে নেশা, সেই নেশাটা থেকে আমরা এখনো বেরিয়ে আসতে পারিনি। আমরা তিন বন্ধু, অভিষেক, কিংশুক, ছন্দ।
ANURONON সম্পর্কে দুটো কথা বলার জন্য এই ভিডিওটার অবতারণা। বাঙালিরা মিলে এই সাহিত্য প্ল্যাটফর্ম একটা শুরু করেছিল, সাহিত্য চর্চাই হতো অনুরণনে। তারপরে ওরা ব্যস্ত হয়ে যাওয়ার পরে ANURONON হয়তো সেরকমভাবে যতটা পথ চলার কথা ছিল ততটা পথ চলতে পারেনি। এইবারে আমাদের তিন বন্ধু আবার কলকাতাতে যখন দেখা হলো, দুজন অ্যাকচুয়ালি আর একজন ভার্চুয়ালি, কথায় কথায় হলো যে অনুরণনটা আবার বানানো হোক। তার কারণটা হচ্ছে আমাদের তিন বন্ধুরই ছোটবেলা থেকেই বহু অজানা জিনিস নিয়ে আলোচনা করতে আমাদের ভালো লাগে। সত্যজিৎ রায়ের ফেলুদা, শঙ্কু এসব পড়ে সেই ক্লাস 6-7 থেকে আমাদের কৌতূহলী মন হয়তো সে সময় থেকে তৈরি হয়ে গেছিল। হঠাৎ মনে হলো, এই প্রায় মধ্যবয়সে এসে মনে হলো যে ওই ছোটবেলার যে সেই যে আমাদের ভালো লাগাগুলো, সেইগুলো নিয়ে এত কথা আমরা এখনও বলি, সেটা বাকি লোকদের সঙ্গে শেয়ার করলে কেমন হয়। এখন ভিজুয়ালের যুগ, এখন সবাই লোকে বেশি দেখে বা শোনে, তাই তো এখন সব জায়গাতে শুধু রিল। আমি থাকি এক জায়গাতে, কিংশুক থাকে অন্য জায়গাতে, অভিষেক থাকে অন্য জায়গাতে, কিন্তু তাও এই তিনজন বন্ধু মিলে ভাবলাম যে ঠিক আছে, এখন তো সব কিছুই ভার্চুয়ালি হচ্ছে, এটাও হবে।
আমাদের মনের মধ্যে জমা হওয়া যে কৌতূহল, সেই কৌতূহলের অঙ্কুর আস্তে আস্তে বিকশিত হয়েছে। আমরা ছড়িয়ে গেছি পৃথিবীর নানা জায়গায়, কিন্তু পরবর্তীকালে যখন একজনের সাথে আর একজনের দেখা হচ্ছে বা হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, মনে হচ্ছে যে সেই যে একটা মিসিং লিঙ্ক কোথাও যেন আমরা ঠিক যুক্ত করতে পারছি। আর সেইখান থেকেই আবার আমাদের নতুন করে এক মেলবন্ধন তৈরি হওয়া, নতুন বন্ধুত্বের উদযাপন। অনুরণনের চৌহদ্দি জুড়ে তাই ছড়িয়ে থাকবে সেই সব কিছু অনুসন্ধিৎসু প্রশ্ন, কৌতূহলোদ্দীপক কিছু ভাবনা চিন্তার ফুল। আমরা নানা জানা জিনিসের মধ্যে আবিষ্কার করছি অজানা সব রহস্য কাহিনী, আর পাথর খণ্ড খুঁজতে খুঁজতে খুঁজে পাচ্ছি পরশ পাথর। তাই দিল থামকে ব্যাঠি। আর একটা কথা তো বলাই হয়নি, অনুরণনের প্রথম ভিডিও কিন্তু এসে গেছে। আপনারা নিচের ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক ক্লিক করুন এবং নতুন ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।